Adrija Creation present. Hello friends, তোমাদের সবাইকে আদ্রিজা ক্রিয়েশনে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি কুলগাছিয়ার জগন্নাথ মন্দির এবং গৌর নিতাই প্রচার কেন্দ্রের রথযাত্রা। মূল মন্দিরে প্রবেশের আগেই সামনে রয়েছে একটি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি বেদি, আর তার পাশেই রয়েছে একটি সুন্দর গার্ডেন, যেটির পরিবেশ আমাদের মুগ্ধ করবে। এই পথটি ধরেই আমরা মন্দিরে প্রবেশ করব। এটিই হচ্ছে কুলগাছিয়ার জগন্নাথ মন্দির এবং গৌর নিতাই প্রচার কেন্দ্র। এই মন্দিরটির রথটিকে খুবই সুসজ্জিত করা হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে রথযাত্রাটি দেখার জন্য। এই যে ঘাটটি দেখছেন, এটি হচ্ছে শ্রীল প্রভুপাদ ঘাট। এটি ঠিক মন্দিরের অপোজিটেই রয়েছে। এখন আমরা মন্দিরে প্রবেশ করেছি, আর এই মন্দিরেই রয়েছে মহাপ্রভু জগন্নাথ, যিনি এখন পর্দার আড়ালে রয়েছেন, এখন দর্শন পাওয়া যাবে না। এখান থেকেই রথে নিয়ে যাওয়া হবে, তখন আমরা দেখে নেব। আর এখানেই ভক্তবৃন্দদের জন্য প্রসাদের রান্নাবান্না হয়। এই রথযাত্রা উপলক্ষে এক সপ্তাহ ধরে ভক্তবৃন্দরা এখানে প্রসাদ গ্রহণ করেন। এবং এই জায়গাটিতে ভক্তবৃন্দেরা প্রসাদ গ্রহণ করেন।
প্রসাদে রয়েছে প্রভু জগন্নাথ দেবের ছাপান্ন প্রসাদ, ভাত, ডাল, পটলের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস ইত্যাদি। এটি হচ্ছে এই মন্দিরের রথ। এই চার চাকার রথটির উচ্চতা হচ্ছে আঠাশ ফুট এবং রথটিকে বিভিন্ন ফল ও ফুলের মাধ্যমে সজ্জিত করা হয়েছে, যেমন আম, আনারস, আপেল এবং নানান ধরনের ফুল দিয়ে সুসজ্জিত করা হয়েছে রথটিকে। এই যে ঘোড়ার গাড়িটা দেখছেন, এটি চড়ে যাবে শ্রীল প্রভুপাদ, যার হাত ধরে শ্রীমদ্ ভগবদ্গীতা সারা বিশ্বের মানুষের কাছে পৌঁছে গেছে, যিনি ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণকৃপা শ্রীমূর্তি অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ।
দীর্ঘ অপেক্ষার পর প্রভু জগন্নাথ দেবকে মন্দির থেকে রথে নিয়ে যাওয়া হচ্ছে। এবার রথে বসিয়ে রথ টানার পালা। সাথেই রয়েছে বলরাম এবং সুভদ্রা। রথটির উদ্বোধনে এসেছেন হাওড়ার ভারপ্রাপ্ত মন্ত্রী এবং উলুবেড়িয়ার নবরূপকার শ্রী পুলক রায় মহাশয়।
আমার প্রিয় সকল দর্শক বন্ধুদের এখানে আহ্বান জানাই, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে সকল নতুন বন্ধু আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে আমি এই ধরনের কোনো ভিডিও দিলেই সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।